আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একজন রোগী, ওনার সাথে আবু হুরায়রা নাম ওনার, ওনার সাথে একটা পরিচয় করে দিতে চাই। ওনার বিশেষ একটা পরিচয় হচ্ছে উনি একজন কোরআনের হাফেজ, কোরআনের পাখি, সম্মানিত ব্যক্তি আমাদের সমাজে। তো ওনার আমরা গত পরশু দিন লিগামেন্ট অপারেশন করেছি, গতকালকে আমরা ফলো আপে রেখেছিলাম, আজকে ইনশাআল্লাহ বাড়ি চলে যাচ্ছেন, লক্ষ্মীপুর থেকে এসেছেন। তো আবু হুরায়রা, আপনি পরশু দিন এসেছিলেন এবং আপনি মনে আছে আমার, আপনি অপারেশন থিয়েটারে বলছিলেন যে খুব ভয় পাচ্ছে লাগছে আপনার, অপারেশন করার পরে আজকে চলে যাচ্ছেন। এই পুরো অভিজ্ঞতাটা আমরা আসলে যেভাবে বর্ণনা করেছিলাম অপারেশন শুরুর আগে বা অপারেশন করার আগে যখন আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, তো সেভাবে যা বর্ণনা দিয়েছিলাম সেটার সাথে মিলে মিলে কি বা সেরকম সব ঠিক আছে?
জি জি সব ঠিক আছে।
আপনি কি ভয় পাচ্ছিলেন? এখন এখন কি অনুভূতি, আপনার কেমন মনে লাগছে? এখন যে ভয় পাচ্ছিলেন এখন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখন সব ঠিকঠাক। সে সে প্রথমত খুব ভয় পেয়েছিলাম, এখন আগের মতোই লাগছে আর কি।
না না, কোনো ভয়ের কিছু নাই, তাই না? যারা অপারেশন করতে চাচ্ছে না বা বা ভয় পাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আসলে ভয়ের কোনো কারণ নাই, খুব সহজেই অপারেশনটা হয়ে যায়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমরা খুবই আশাবাদী আপনার অপারেশন ব্যাপারে। আমরা পোস্ট দিয়ে অপারেশনটা করেছি, একটু মজবুতভাবে অপারেশন করেছি, তো যেন আপনার এই ইয়েটা ভালো হয়। তো আমরা চাই আপনার যেটা নর্মাল যেভাবে আপনি চলবেন, আমাদের যে গাইডলাইন থাকবে, যেভাবে নিয়মকানুন বলবো সেভাবে চলবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। জি আবু হুরায়রা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, হবে।